আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুগণ, কথাবার্তা পরিষ্কার, সকল জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ করতে হবে। আমরা গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অনুরোধ করছি, আপনারা একটি রোড ম্যাপ ঘোষণা করুন। কি সংস্কার করবেন, কেন সংস্কার করবেন, কাকে নিয়ে সংস্কার করবেন, কোন পদ্ধতিতে সংস্কার করবেন এবং সর্বশেষ কোন সংস্কারগুলো শেষ হওয়ার পর বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিবেন, সেই রোড ম্যাপ ঘোষণা করুন। ভাগ্যের নির্মম পরিহাস, অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্ব নিয়েছেন তারা বারবার তাদের বক্তব্যে বলেছেন, আমাদের ভুল হলে ধরিয়ে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা সকলে মিলে নতুন বাংলাদেশ গড়তে চাই। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশের সকল মানুষকে একটি পরিবার বানাতে চান। অথচ ওনারা বারবার অনুরোধের পরেও অন্তর্বর্তীকালীন সরকার একটি রোড ম্যাপ ঘোষণা করতে পারছেন না, কাল বিলম্ব করছেন এবং কাল ক্ষেপণ করছেন। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য, আওয়ামী প্রেতাত্মাদের দূরীকরণের জন্য, আওয়ামী লীগের অপরাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য একটি গণতান্ত্রিক সরকার দরকার। জনগণ যেই ভোটটি বিগত ষোলো বছর ধরে দিতে পারেন নাই, সেই ভোটের মাধ্যমে যেই সরকার হয়ে আসবে, জনগণের সরকার, সেটা যেই সরকারই হোক, তাদের দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা পূর্ণাঙ্গভাবে। অন্তর্বর্তীকালীন সরকার নামের মধ্যেই যার প্রমাণ, একটি সরকার ছিল, একটি সরকার আসবে, মাঝের সময়টাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তাদের সম্পূর্ণ রাষ্ট্র ঢেলে সাজানোর দায়িত্ব নয়, তাদের দায়িত্ব জরুরি সংস্কারগুলো শেষ করে দ্রুততম সময়ের মধ্যে ভোট দেওয়া, যাতে জনগণ নির্বাচন করতে পারেন যে আমার জনপ্রতিনিধি কে হবে। তারা সেই রোডম্যাপ ঘোষণা না করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করছেন, আওয়ামী প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন, দিল্লি রয়ের প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন। কথাবার্তা পরিষ্কার, দ্রুততম সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে দিন। বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ যেটা বলতে চাই, ওই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে লুকিয়ে আছেন, ভারতেরও খুব কষ্ট হচ্ছে। হাসিনা।